অনেক সময় আমরা এটা বুঝতে পারি না যে যে মানুষটাকে আমি এত ভালোবাসি, ও মানুষটাও আমাকে ভালোবাসে, কিন্তু কখনো কখনো সে আমাকে এরকম একটা অনুভূতি দেয় যে আমি ওর লাইফে কোনো ম্যাটারই করি না। এবং হঠাৎ হঠাৎ এই মানুষটা কেন জানি আমাকে ঘোস্টিং করে, কাইন্ড অফ, যেটা হচ্ছে হঠাৎ উধাও হয়ে যায়, দিনের পর দিন ওর সাথে কোনো যোগাযোগ নাই এবং আমার মনে হতে থাকে যে ও আমাকে কেন অ্যাভয়েড করতেছে। আবার যখন চোখের সামনে হাজির হয় তখন ওই অনুভূতিটাই আমাকে দেয় যে ও তো আমাকে আসলে অনেক বেশি ভালোবাসে, বা ও আসলে আমার মানে যে কোনো কনফ্লিক্ট হইলে কেন জানি না, মানে আমি যদি রাগ করি বা আমি বলি যে এটা সমস্যা সম্পর্কে, ও কেন জানি না ওটা মানে কথা বলতে চায় না, সবসময় শুধু বলে বাদ দাও, ভাল লাগে না। এবং আমি খুব ডিসমিসিভ ফিল করি এবং আমি এটা মনে করি যে ও আমার অনুভূতিগুলোকে গুরুত্ব দেয় না। এই যে কথাগুলো একটা ভালোবাসার সম্পর্কে গিয়ে একজন মানুষের মাথায় ঘুরতে থাকে, পার্টনারের মাথায়, এই জিনিসটা এই কারণে হয় কারণ আপনার পার্টনারের অ্যাটাচমেন্ট স্টাইলে একটা প্রবলেম আছে এবং সেই প্রবলেমটাকে আমরা সাধারণত বলে থাকি ডিসমিসিভ অ্যাটাচমেন্ট স্টাইল।